আব্বা নিয়ে গেছে আমার দুই ছেলে গ্রামে বেড়াইতে গেছে মসজিদে আমি পরে ফেরানোর সাথে সাথে একটা লোক এমন ভাবে উঠছে যেন আমার বাচ্চা সে বাপরে বাপ যেন মসজিদের বাপের ভিটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন মসজিদে বাচ্চাদের নিয়ে যাওয়া যাবে কিনা যদি তারা দুষ্ট হয় গত সোমবার রাজশাহী গেলাম আমার গ্রামের বাড়ি আমার দুইটা বাচ্চা ছোট ছোট একটা সাত বছর একটা সাড়ে পাঁচ বছর বড় ছেলেটা আলহামদুলিল্লাহ নামাজ পড়ে এত সুন্দর করে অনেক মুরব্বীরা এত সুন্দর নামাজ না একেবারে ধীরি স্থিরভাবে বড় চা আমার অনেক সময় আগে নামাজ হয়ে যায় ওর এখনো নামাজ হয় না সাত বছরের বাচ্চা আলহামদুলিল্লাহ খুব ধীর স্থিরভাবে নামাজ আদায় করে কিন্তু ছোটটা যেটা সাড়ে পাঁচ বছর এটা মাঝে মাঝে কি করে এই যে এরকম নড়ে মানে গাটা চুল খায় আব্বা নিয়ে গেছে আমার দুই ছেলে গ্রামে বেড়াইতে গেছে মসজিদে আমি পরে একরকা ছুটে গেছে নামাজে দাঁড়ায়ছি সালাম ফেরানোর সাথে সাথে একটা লোক এমনভাবে ভাবে চিৎকার করে উঠছে যেন আমার বাচ্চা দুটারে সে চাবায় ফেল এই বাচ্চা কে বাপ যেন মসজিদের বাপের ভিটা কথা বুঝেন নাই বলার পরে কি বলতেছে এর এলাকা তো দেখবেন কিন্তু কিছু মুরুব্বি আছে নামাজ পড়া শুরু করছে ছেষট্টি বছর পরে এখন বাচ্চা দেখলে স্যাদ করে উঠে কথা কন না কেন এবার নামাজ শুরু করছে ছেষট্টি বছরে আর এখন বাচ্চা কাচ্চা মসজিদে আসলে স্যাদ করে উঠে শুনেন বাচ্চা কাচ্চা যদি কোনো এলাকায় মসজিদে না না নিয়ে যাওয়া হয় ওই এলাকায় ডাকাত পয়দা হবে ডাকাত বেইমান পয়দা হবে ঠিক কেন আল্লাহ নবী নামাজ পড়াইতেছে নাতি গিয়ে ঘাড়ের ওপরে উঠছে নবীজি সেজদার মধ্যে ছিল সেজদা থেকে উঠিয়া দেরি করছে পর্যন্ত জুমার খুতবা ইমাম সাহেব আছেন আমাদের মুহতামিম সাহেব আছেন আল্লাহর নবী জুমার খুতবা দিচ্ছেন হাসান হোসেন এসে পাঞ্জাবি টানতেছে এক মিনিট 1.5 মিনিট নবীজি খুতবা বন্ধ করে তার কপালে সুমা দিয়ে দিয়েছে আবার দুইজন বল একবারে উড়ে চলে গেছে আমি চিন্তা করতেছি হাদিসটা পড়ার সময় যে আল্লাহ বাঁচায়ছে নবীজি বাংলাদেশের কোনো মসজিদের ইমাম ছিলেন না কথা কলকা যদি নাতিদেরকে এভাবে আদর করতেন ওই আছরের আগে কইতো হুজুর গাট্টি কুসকা যা আছে এগুলো নিয়ে মমিন সিং চলে যান আপনার চাকরি নাই নামাজ পড়াইতে এসে নাতিরে আদর করেন না এই শুনে রাখেন সারা পৃথিবীর শ্রমিক স্কলারে একমত যে বাচ্চারা যারা বুঝবান আল্লাহ নবী তো বলছে সাত বছর থেকে না মসজিদে নামাজ পড়াইতে বাচ্চাদেরকে এখন বাচ্চাদেরকে নামাজ যদি আপনি ছোটবেলায় না যান হুট করে কি কেনা নামাজ শিখবে হা যদি বাচ্চা অতিরিক্ত ডিস্টার্ব করে হাগা দেয় মোতা দেয় ক্যাম্পাস পড়ায় নিয়ে যান মসজিদে যাতে নোংরা না হয় তাকে সাইডে নিয়ে যান একদিন দুষ্টামি করবে দুই দিন দুষ্টামি করবে তিন দিনের বেলায় ঠিকই বুঝবে যে মসজিদে দুষ্টামি করতে হয় না বিশ্বাস করেন ওই লোকটার কথা শুনে আমার ছোট বাচ্চাটা সেদিন মসজিদে কেঁদে দিয়েছে পরের দিন জোহরের নামাজ আমি বলছি বাবা মসজিদে চলো কারণ আমি আর মসজিদে যাব না কেন মসজিদে গেলে মানুষ বকা দেয় আমার নিজের কথা বলতেছে মসজিদে গেলে মানুষ সেই জালেমটা কাজ করেছে আমি তো ওখানে ওরা সাইজ করছি আমি এভাবে ভদ্রতার সাথে তাকে টেনে নিয়ে গেছি মসজিদে একেবারে মেয়েরা বেশ সব মুসল্লিদেরকে আমি বলছি বসে কারণ যে জানে না এরা জানাইতে হবে ও যদি বিনয়ের সাথে বলতো আমিও বিনয়ের সাথেই বলতাম ও যখন চিৎকার চেঁচামেচি করছে তখন তার ভুলটা শুধরে দেওয়া উচিত আছে না নাই আমি বললাম কোথায় পাইছেন যে মসজিদে বাচ্চাদের নেওয়া হারাম ও তো দুধের বাচ্চা না একটার বয়স সাত বছর সাড়ে পাঁচ বছর দেখান বলতেছে না আমি শুনছি আমি আপনি কি আলেন কয় না কি সাহায্য চিন কেন কোনো কথা বলে না মুসলিরা চড়া হওয়ার উপক্রম হয়েছিল তাই তো সারা ওয়ার্ল্ড আমি তুরস্কে দেখেছি মসজিদের সামনে বাচ্চাদের জন্য চকলেট রেখে দেওয়া হয় যাতে করে মসজিদে বাচ্চারা আসে খেলনা রেখে দেওয়া হয় যাতে করে মসজিদে বাচ্চারা আসে সৌদি আরবে কোনো সমস্যা নাই মিশরের সমস্যা নাই দারুণ দেওবন্দে কোনো সমস্যা নাই ভারতের মসজিদ কোনো সমস্যা নাই বাংলাদেশে রাজমিস্ত্রির কাম করে আর বড় মশালাবিধ হয়ে গেছে পিঠায় এত চামড়া তুলে ফেলা উচিত বাট্পা কোথাকার বাচ্চা কাচ্চাকে ছোটবেলায় না নিলে আমি আমার দাদা মারা গিয়েছি আমি তখন মাদ্রাসায় পড়ি নাই আমার সাত বছর বয়স তখন আমার মনে আছে দাদা হাত ধরে ধরে আমার মসজিদে নিয়ে যাইত মাদ্রাসায় যাওয়ার আগে আমি আজান দিতে পারতাম আলহামদুলিল্লাহ খান মাদ্রাসায় তখন ভর্তি হয়নি যে যে আমার শুনে শুনে আজান মুখস্ত হয়ে গেছে বাচ্চারা তো এভাবে শিখবে এই দেশটার মধ্যে হচ্ছে ইসলামকে অনেকভাবে মানুষ ভুল মেসেজ দেয় মানুষকে মনে হয় ভাব সব এরকম দুনিয়ার সব বুঝে আর আর মানুষের ঘাস কাটে আছে না মুরব্বী বাবাদেরকে বলি না বুঝলেই মাংসবের কাছে জিজ্ঞেস করবেন কিন্তু বাচ্চা কাচ্চা আসলে কখনো বাধা দিবেন না ইনশাল্লাহ বলেন হা সাইডে নিয়ে দাঁড়ান আরে বাচ্চারা সবসময় নাচানাচি করে না একদিন ধমক দিলে পরের দিন আর নাচে না কিন্তু আপনি এমন কাজ করবেন না যে বাচ্চাটা মসজিদ মানে এরকম ভয় পাইছে এখানে তো বাঘ বাল্লুক আছে এখানে গেলে মুরব্বিরা খালি ধমক দেয় এই ভয়টা যদি বাচ্চার তৈরি হয়ে যায় আর মসজিদ থেকে যদি সে বিপরীত হয়ে যায় আল্লাহর আদালতে কাকা আপনার আপনারও দাঁড়াইতে হবে কথা বলেন ঠিক কে না আল্লা পুস্তান করো কামেন্ট বলেন